আসসালামু আলাইকুম সুপ্রিয় অভিভাবক এবং শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমাদের স্টুডেন্টস অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড ইংরেজি যেভাবে আমরা আসলে সম্পূর্ণ করলাম তার একটা ভিডিও আমরা তৈরি করেছি। আসলে বাংলা থেকে এটা একটু ডিফারেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এখানে আমাদের আসলে ওইভাবে উত্তম অতি উত্তম মার্কিং করার সিস্টেম নেই। আমাদের যে ডাটাবেসটা দিয়েছে সেখানে শুধু ছাত্রছাত্রীদের আমরা নাম দিতে পারবো এবং নামের পাশে যে লিসেনিং অ্যান্ড স্পিকিং, রিডিং এবং রাইটিং তাদের যে ক্যাপাবিলিটি আছে সেখানে তারা যদি পারে তাহলে আমরা টিক দিব, আর না পারলে ক্রস দিব। এইটুকুই আমাদের কাজ। কিন্তু এখানে একটা ঝামেলা থেকেই যায় যেটা আমরা আসলে সবসময় ফেস করি, যখন এখানে লিসেন অ্যান্ড ডোতে যে প্রশ্নগুলো আছে এগুলো আসলে শিক্ষার্থীরা সবসময় সবগুলো উত্তর দিতে পারে না, তাহলে তখন আমরা কি করব। আসলে যখন আমরা পরবর্তীতে তাদের মূল্যায়নের জন্য অগ্রগতির জন্য আমরা কাজ করব, তখন সেই ক্ষেত্রে আমরা নাম্বার ওয়ানে যদি তারা 5টার ভিতরে 3টা বা 4টা উত্তর দিতে পারে তাহলে আমরা সেগুলো রেকর্ড করলাম এবং যেগুলো পারবে না সেগুলো আমরা একটু মার্কিং করে রাখলে পরবর্তীতে তাদের মূল্যায়নের জন্য খুব এটা কাজে দিবে আর কি। মানে যেভাবে আমরা তাদের এই রিডিং স্কিলগুলো আমরা কীভাবে ডেভেলপ করতে পারি তখন কাজে দিবে। কিন্তু এই ক্ষেত্রে না পারলে এই মূল্যায়নের ক্ষেত্রে আমাকে অবশ্যই কিন্তু ক্রস দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যদি 5টার ভিতরে 4টাও হয় তাও কিন্তু আমাকে ক্রস দিয়েই আমাকে ওই শিক্ষার্থী ওটা নোট করে দেখতে হবে। এবং রিডিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু রিডিং পড়তে পারে না, সেক্ষেত্রে আমরা যে টেকনিকটা অবলম্বন করেছি সেক্ষেত্রে আসলে কত পার্সেন্ট রিডিং পড়তে পারলো এটা কিন্তু আমরা রেকর্ড শিটে আমাদের এই অপশনটা নাই কোথাও। আমাদের এখানে যে 7টা ঘর আছে এই রেকর্ড শিটে আমাদের এই অপশনটা নাই যে কত পার্সেন্ট রিডিং পড়তে পারলো সেটা আমরা যুক্ত করতে পারবো না। সেই জন্য আমরা এই মূল্যায়ন অ্যাসেসমেন্টে এইখানে আমরা পাশে লিখে রাখতে পারি যে 20%, 30% বা যতটুকু পেরেছে আমরা এটা রেকর্ড রাখলে পরবর্তীতে তাদের যখন আমরা উন্নয়নের জন্য কাজ করব তখন কিন্তু খুব সহজ হবে। এভাবে বাকি প্রশ্নগুলোও আমরা ঠিক একইভাবে করতে পারি। যদি 100% না হয়, মূল কথা 100% না হলে কিন্তু আমরা ক্রস দিব, আর যদি 100% হয় তাহলে কিন্তু আমরা শুধু টিক চিহ্নটা ব্যবহার করতে পারবো। ধন্যবাদ সকলকে। কারো বোঝার কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন।